আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমাদের নতুন শিক্ষাক্রমের সব কার্যক্রম স্থগিত করা হচ্ছে কিনা। তো এখানে দৈনিক শিক্ষা ডট কম এখানে জানানো হয়েছে যে নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত। এটি দশ আগস্ট দুই হাজার চব্বিশ এই নিউজটি দেওয়া হয়েছে। তো দেখো, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে প্রশিক্ষণ, পরিমার্জন সহ সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এনসিটিবি এখানে বলেছে যে আপাতত স্থগিত করা আছে। শনিবার দশ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারো আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলেছে, নতুন কারিকুলামের অধীনে চলমান পাঠদান, পাঠ্য বই, আগামী বছরের পাঠ্য বই পরীক্ষা ও মূল্যায়নের কী হবে তা ঠিক করা হবে। তারপর পুরোটাই স্থগিত করা হবে। আগের কারিকুলামে যেতে হলে কি কি বদলাতে হবে তাও ঠিক করতে হবে। তাছাড়া চলতি বছরের ছাত্রছাত্রীরা কী পড়বে তা জানতে, মানে চলতি বছরের যে ছাত্রছাত্রীরা কী পড়বে তাও কী করবে জানাতে হবে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। মানে আমাদের যে গুজব ছড়েছে যে আমাদের শিক্ষা নতুন কারিকুলাম স্থগিত করা হয়ে গেছে, আসলে সেরকমটা না। এখানে আলোচনা হচ্ছে যে কার্যকলাপগুলো সেগুলো স্থগিত হয়েছে, কিন্তু শিক্ষা কারিকুলামটা স্থগিত করে ফেলেনি। তো সেটা সম্বন্ধে জানাবেন। তো এনসিটিবি এখানে শুধু একটু বলা হয়েছে, কিন্তু এটা কিন্তু সরকারের হাতে, নতুন সরকার এসেছেন, ওনারা যে সিদ্ধান্ত নেবেন, যেভাবে ওনারা ভালো বুঝবেন সেভাবে ওনারা আসলে সে কাজগুলো করবেন, ঠিক আছে? তো তোমরা অনেকে যারা টেনশনে ছিলে, তো তাদেরকে আজকে একটু ক্লিয়ার করে দিলাম। তো এখানে কিন্তু নির্দিষ্টভাবে কোনো ই দেওয়া হয়নি। কারিকুলাম ও পরীক্ষার পদ্ধতি পরিবর্তন চান বড় একটি অংশ। এখানেও এখানে যে কথা বলা আছে যে পরিবর্তন চান, অনেকে পরিবর্তন আসলে চান, সেগুলো নিয়ে আসলে এখানে বর্ণনা সংক্ষেপে করা হয়েছে। তো আসলে মূল কথা, আমাদের মূল যে ওয়েবসাইট সেখানে কিন্তু কোনো কিছু আমরা পাইনি। আমাদের যে মূল যে শিক্ষা ডট কম মেন যে আমাদের শিক্ষাবার্তাগুলো যেখানে থাকে সেখানে এখন পর্যন্ত কোনো কিছু নির্দিষ্ট করে বলা হয়নি, তাই এখনও বলা যাচ্ছে না। আপাতত স্থগিত আছে কার্যক্রম, শুধু এতটুকু আমাদেরকে জানানো হয়েছে, সেটি তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই সকল নিউজ আপডেট এখানে দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।